রাজধানীর শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে ব্রিফ করছেন হাসপাতালের পরিচালক। সরাসরি চলে যাচ্ছি সেখানে।
26 জন, মহিলা ছিল 576 জন এবং শিশু ছিল 72 জন, মোট 1174 জন। আমরা এই সকাল 10টা পর্যন্ত আমাদের রেকর্ডে 322 জন রুগী আবার ফেরত আসছে আজকে সকাল পর্যন্ত। তা আমরা এই মুহূর্তে আমাদের হলো 4টি ওয়ার্ড আমাদের ক্ষতিগ্রস্ত হয়েছে। এই 4টি ওয়ার্ড বাদ দিয়ে প্রতিটি ইমার্জেন্সি, ক্যাজুয়ালিটি, বার্ন সহ প্রত্যেকটি ওয়ার্ড আমরা নতুন করে আমরা চালু করেছি। আরেকটি খবর হলো, আমরা আজকে শুক্রবার সাপ্তাহিক ছুটি হলেও আমরা সরকারি সকল কর্মকর্তা, কর্মচারী, চিকিৎসক সকলের আজকে ছুটি আমরা কর্তন করেছি। শুধু নামাজের জন্য এক ঘন্টা বিরতি দিয়েছি। আমরা আজকে সকলেই আমরা হাসপাতালে আমরা কর্মরত অবস্থায় আছি।
দাদা, চারটি ওয়ার্ড যে বন্ধ, এগুলো কোন কোন ওয়ার্ড এগুলো?
এটি হলো আমাদের একটি হলো কেবিন ব্লক, আর একটি হলো গাইনির একটি অংশ, আর হলো শিশুর একটি শিশুর ওয়ার্ড,
আর একটা আছে না, তিনটা হলো।
আরেকটি হলো আমাদের সার্জারি মহিলা ওয়ার্ড।
আচ্ছা, তা এখন কার্যক্রমকে আমরা স্বাভাবিক বলতে পারি প্রায়?
আমরা এখন একদম স্বাভাবিক কার্যক্রম। আমাদের ইমার্জেন্সি যা রুগী ভর্তি হওয়ার আমাদের ইমার্জেন্সি থেকে শুরু করে প্রতিটি ওয়ার্ড আমাদের এখন চালু আছে। আমরা সবলে আমরা প্রস্তুত। আরেকটি প্রশ্ন আপনাদের আছে, কেয়ার হাসপাতালে কিছু রুগী গিয়েছে, এই পর্যন্ত কেয়ার হাসপাতালে 27 জন রুগী তাদের ভর্তি আছে, তার মধ্যে 4 জন আমাদের ভেন্টিলেটর আইসিইউ রুগী আছে। আমরা কেয়ার কর্তৃপক্ষের সাথে কথা বলেছি, এই 27 জন রুগীকে তারা ফ্রি বিনা চিকিৎসায় বিনামূল্যে তারা এই চিকিৎসাটা দিচ্ছে, ইনক্লুডিং আইসিইউর যে 4টি রুগী আছে তাদের কোনো পয়সা কেয়ার হাসপাতাল নেবে না।
দাদা, আপনাদের এখানে তো আইসিইউতে 10 জন ছিল, সেগুলো কি অবস্থা এখন?
এই ব্যাপারে আমাদের কোনো তথ্য, আমাদের সঠিক তথ্য আমাদের জানা নেই। এটি আসলে আমরা তদন্ত, আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয়ের 7 সদস্য একটি তদন্ত কমিটি করা হয়েছে অতিরিক্ত সচিবকে হেড করে। আর আমরা ইন্টারনালি আমাদের হাসপাতালে আমরা 9 সদস্যের একটি তদন্ত কমিটি করেছি। আসলে তদন্ত কমিটির রিপোর্ট না আসা পর্যন্ত ওটার সোর্স অফ যেটা বা কোত্থেকে এটা লেগেছে এটা আসলে বলা মুশকিল। ক্ষয়ক্ষতিও নিরূপণ করবে এই তদন্ত কমিটি। তদন্ত কমিটি আমরা প্রাথমিকভাবে যেটি ধারণা পেয়েছি, আমাদের বা যেসব 4টি ওয়ার্ড যেটা ক্ষতিগ্রস্ত হয়েছে, এখানে অনেকগুলো ফ্লোর উঠে গেছে, আমাদের ফ্যান নষ্ট হয়েছে, অনেকগুলো আসবাবপত্র নষ্ট হয়েছে এবং আমাদের স্টোরেরও অনেক জিনিসপত্র আমাদের ক্ষয়ক্ষতি হয়েছে। এটা আনুমানিক নিরূপণ আসলে এই মুহূর্তে আমরাও এখনো পর্যন্ত ঢুকি নাই, তদন্ত কমিটি না যাওয়ার কারণে আমরা এখনো ওইখানে ঢুকছি না, কারণ সিল করে দেওয়া আছে। আমরা নিজেরা
ভাইয়া, ওই চারটা ওয়ার্ড ছাড়া বাকি ওয়ার্ডগুলোতে কি তারপরে আগুন নিভানোর জন্য ভেজা টেজা হয়ে গেছে কিনা বা?
আমাদের প্রত্যেকটি ওয়ার্ড এখন চালু আছে আমাদের। এগুলো সবগুলো আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে এখন আমরা কার্যক্রম শুরু করে দিয়েছি।
কিছুদিন আগে অগ্নি নির্বাপক মহড়াও হয়ে গেল।
জি।